হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি আরও একবার ওয়েলকাম জানিয়ে আমার নতুন একটা ভিডিও স্টার্ট করছি। আজ সকাল থেকে প্রচুর কাজ করেছি, প্রচুর, তাই সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। এখন বাজছে 10:30টা মতো। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। একটা জায়গায় যাওয়ার আছে, তাই ব্লগটা শ্যুট করা। তো যেতে পারি কি না এখনও শিওর নই। রান্নাবান্না হয়ে গেলে, সমস্ত কাজ হলে তারপরে যেতে পারবো হয়তো। সকাল থেকে প্রচুর কাজ করেছি, ঘেমে একদম শেষ। তোমরা কি ভাবছো এখানে প্রচুর গরম? এখানে একদমই প্রচুর গরম নয়, কেন কি সকালবেলা প্রচুর রোদ উঠেছে, আজ বৃষ্টি থেকে প্রচুর রোদ উঠেছে। তারপর কাপড় জামা কেচেছি, ঘর পোছা লাগিয়েছি, তারপর এখন রান্না বান্না শুরু করেছি। দেখছি বর আসছে কিনা। আজ বলেছিল একটু তাড়াতাড়ি আসবে, তাই তাড়াতাড়ি তাড়াহুড়ো করে কাজগুলো করছি। আর যাওয়ার ছিল একটা জায়গায় দিদির সাথে, বরের সাথে যাব না, কেন কি বর ডিউটি চলে গেছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, কেউ কিন্তু স্কিপ করো না। আর এই যে দেখতে পাচ্ছ, এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা ফুটছে। আর এখানে এটাকে তোমরা কি বলো জানি না, আমরা তো বরবটি বলি, বরবটি ভাজা করছি। আর এখানে ভাতটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, ও বাবা গরম, ভাতটা হয়ে গেছে। আর কাল রান্না করেছিলাম চিকেন, একটু চিকেন আছে, এই যে দেখতে পাচ্ছ। রান্না বান্না করে নিই, তারপর আবার দেখা হচ্ছে, যাই কি না তোমাদের সাথে শেয়ার করব। এই যে ঢেঁড়সগুলো এখন কেটে নেব, তারপর ভাজা করব। এটাই আজ সিম্পল মেনু, বর বলে দিয়ে গেছে, তাই একটু তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট রান্নাগুলো করছি। তোমরা কে কে ঢেঁড়স ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বর কিন্তু খুব ভালোবাসে, তাই করা, আমার ততটাও পছন্দ নয়। এই যে আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের দাদাভাই এখনও আসেনি, ওকে ফোন করে পাচ্ছি না, তাই একাই যাচ্ছি দিদির সাথে। তোমরা ব্লগটা দেখতে থাকো।
এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এখানের পাশেই রয়েছে সিনেমা হল, আর এটার থেকে একটু গেলেই canteen. এই যে দিদির সাথে রেডি হয়ে বেশ বেরিয়ে পড়েছি দিদি স্কুটিতে। দিদি স্কুটি চালাতে পারে, খুবই সুন্দর চালায়, দিদির সাথে একটুও ভয় করে না। এসে পড়েছি দিদির সাথে। দিদি মেনলি শপিং করার ছিল অনেক কিছু, বাড়ি থেকে এসছে, দিদির রুমে কিছু নেই। আর আমিও এসেছিলাম, কিছু কিনেছি, সব কিছু পাইনি, যা যা কিনতে গেছিলাম দিদিও সব কিছু পাইনি, আমিও সব কিছু পাইনি। পরপর ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। আর ভেবেছিলাম বাড়ি এসে একবারে face to face কী কী এনেছি ভিডিও করব, তোমাদের দাদাভাইকে বলবো করে দিতে, কিন্তু করে দেয়নি তোমাদের দাদাভাই। ও খেয়ে একটু রেস্ট করে তারপর আবার ডিউটি চলে গেছে। তো প্রথমে দিদি শপিং করছিল, তার মাঝে মাঝে আমিও দেখছিলাম, কিছু কিনছিলাম, আবার দিদিকেও ভিডিও করে দিচ্ছিলাম, আমিও ভিডিও করছিলাম। এই যে আমিও নিজেকে একটু দেখিয়ে দিলাম।
দিদিও জিনিসপত্র কিনছে, চারিদিক দেখছে, খুঁজে পাচ্ছিল না। মোটামুটি ছিল, অনেকটাই বড় ছিল আর প্রচুর মানুষ ছিল। বিল কাউন্টারে তো অনেক মানুষ ছিল, ওখানেই একটু দেরি হয়েছে। পুরো ঘেমে স্নান করে ফেলেছি। এই যে বেরোনোর সময় ভেতরে আর পুরোটা বিল কাউন্টারের সামনে ততটাও ভিডিও করিনি, অনেক লোক ছিল, একটু লজ্জাও লাগছিল, আবার যদি কেউ কিছু বলে এই ভয়টাও ছিল। আর বাইরে বেরিয়ে একটু বসেছি, দিদি দিদির বরের সাথে ফোন করে কথা বলছিল, কি যেন জানতে চেয়েছিল। তারপর আবার বেরিয়ে আসছি ওই জায়গাটা দিয়ে। রাস্তাটার পাশে প্রচুর গাছ লাগানো, আর ওখানে না অনেক ঠান্ডা হাওয়া ছিল, রোদ থাকলেও অনেকটা ঠান্ডা হাওয়া ছিল। বেরিয়ে আসছি, এবার কোয়ার্টারে চলে আসছি। আমার বর না এসে দেখছি ভাতও খায়নি, শুয়ে শুয়ে ফোন দেখছে। তারপর আমি একটু ফ্যান চালিয়ে বসেছি, প্রচুর গরম ছিল, ঘেমে পুরো স্নান করে ফেলেছি। দেখো আমার অবস্থা, কিন্তু স্নান করে রুম থেকে গেছি, আর রোদ থেকে এসে আমার পুরো একদম অবস্থা খারাপ। দেখছি খায়নি, তারপর ওকে খাবার দেবো, আগে ভিডিওটা করে নিয়েছি।
এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিড়ে, আর এই বিস্কুটটা আমার খুব প্রিয়, তাই এই বিস্কুটটা নিয়ে এলাম। আর দুটো গুড ফ্ল্যাশ, রাতের বেলাতে একটু মশা লাগে, মশারি নিয়ে আসিনি। আর এটা হচ্ছে আমার বরের প্রিয় বিস্কিট, বাটারের কি যেন একটা বিস্কিট। আর এই জুসটা নিয়ে এলাম, আর শনপাপড়ি, আর এটা হচ্ছে সিমই বলে। আর এই গ্লুকন-ডিটা, এটা খুলে খাওয়াও হয়ে গেছে অনেকটা, তো এখন ভিডিও শেয়ার করছি। এই যে এগুলোই এনেছি, আর বেশি কিছু আমি আনিনি। দিদি এনেছে অনেক কিছুই, কিন্তু আমি বেশি কিছু আর আনিনি, পছন্দ মতন পাচ্ছিলাম না। তাই বরের সাথে যাব পরে আরেকটা ক্যান্টিনে, এখানে আছে আরও অনেকগুলো ক্যান্টিন, দু তিনটে মতো, তো আরেকটাতে যাব।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।